অনেকে বলে দেশ আইসিইউতে চলে গেছিল, এটা যথার্থ, কিন্তু আমি তো অর্থের ব্যাপারটা জানি তো, ভেতরে কি আমরা নিজেরাই সে জানি ব্যাংকিং সেক্টরে কি হয়েছে। একটা ব্যাংকে চল্লিশ হাজার কোটি টাকা জমা আছে, সেটা এইটি পার্সেন্ট বত্রিশ হাজার কোটি টাকা নাই। বারোই ফেব্রুয়ারি একটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সেই দিন ভোটের দিন আপনারা ভোট দেবেন। লেখা যে আপনার হাতে দেশের চাবিকাঠি, মানে আপনি ডিসাইড করবেন কাকে ভোট দেবেন, কারো প্ররোচনায় না, কারো উপদেশে না, এবং সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আপনার নির্বাচন করবেন, নির্বাচন করে যাকে আপনার দেশের জন্য দশের জন্য কাজ করে। আর আরেকটা গুরুত্বপূর্ণ যেখানে হ্যাঁ ভোটের কথা বলছি আমরা, সেটা বেশ এটা গুরুত্বপূর্ণ এবং এই ধরনের সুযোগ দেশে খুব কম আসে। মানুষের কাছে আমরা যাচ্ছি, আপনাদের কাছে যাচ্ছি যে দেশে কিছুটা সংস্কার হয়েছে এবং সবাই প্রত্যেকটা রাজনৈতিক দল মিলে জুলাই সনদপত্র করেছে, দেশে কি কি সংস্কার চান তারা, সেটা যে কোনো আগামী সময়ের একটা সরকার আসবে, তারাই যে করে ফেলবে একা তা না, তারা করবে, পরের সরকারও করবে। আমরা চাই যে ভবিষ্যতে যেন প্রত্যেকটা সরকার জনগণকে নিয়ে এই সংস্কারগুলো করবে। যেমন আপনারা দুর্নীতি চান না, সেটা নিশ্চয়ই উত্তর হ্যাঁ চান না। আপনার মহিলাদের সম সমান অধিকার চান, আপনার সুষ্ঠু বিচার চান, আপনার অর্থ পাচার চান না। এই জিনিসগুলো কিন্তু ইউনিভার্সিটি সার্বজনীন হ্যাঁ দাবি দেওয়া। অতএব আপনারা এই এই হ্যাঁ ভোটে দিয়ে মানে জনগণের মানুষের জন্য, মানুষের উপকারের জন্য করবেন। তিনটা জিনিস আমি সবসময় বলি যে আমরা দেশটাকে আরো দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারতাম। বাংলাদেশের কিন্তু লোকজন অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত মেধাবী এবং দেশের প্রতি তাদের দরদ অনেক বেশি, কিন্তু বিভিন্ন কারণে আমরা যতটুকু পটেনশিয়াল, আমাদের যতগুলো যত সম্ভাবনা ছিল আমরা নিতে পারি নাই। কিন্তু এখন সেই সময় আমরা সামনে এগিয়ে যাব। আমাদের যতটুকু পটেনশিয়াল, আমাদের যতটুকু সম্ভাবনা সেটা সামনে নিয়ে যাবো এবং অতি দ্রুত। অনেক দেশ এগিয়ে গেছে, মোটামুটি বাংলাদেশের মধ্যে সন্তোষজনক অবস্থা আছে, কিন্তু আমরা একটু দ্রুত এগিয়ে নিয়ে যেতে চাই। এই সুযোগটা আপনি মিস করবেন না, কারণ পৃথিবী অনেক দূর এগিয়ে যাচ্ছে, পৃথিবীর বিভিন্ন দেশ, আমরা এগিয়ে যেতে চাই। অতএব আপনাদের সম্মিলিত প্রচেষ্টা আমরা এগিয়ে যাবো। আমরা বাংলাদেশের জন্য আমাদের প্রজন্ম এবং এখানে অনেক যারা আছে যারা হয়তো প্রথমবারের মতো ভোট দেবেন, আমাদের আশাটা কি দেশটা একটা ভালো দেশ হবে, সামনে একটা সুন্দর দেশ নিয়ে যাবো। আমার আমার তো অনেকের বয়স হয়েছে, এখন না হয় আমরা গড়িয়ে গড়িয়ে কতদিন কিছুদিন থাকবো, কিন্তু আপনাদের তো অপার সম্ভাবনা এটাকে এবং আমরা চাই যে নারীরা, শিশুরা সব ধরনের অধিকার ভোগ করুক, স্বচ্ছ সুন্দর বাংলাদেশ হোক এবং বাংলাদেশ যেন পৃথিবীর একটা আদর্শ দেশ হিসাবে পরিচিত। একটা জিনিস আমি আপনাদের বলি, আমি তো বিভিন্ন জায়গায় যাই, ভ্রমণ করি, বিভিন্ন দেশের লোকদের সাথে কথা বলি। যখন বাংলাদেশে থাকে আমি প্রায় শুনি কি হচ্ছে দেশে, তো কিছুই হচ্ছে না, আপনারা একেবারে কি কোনো কিছু কাজ করছে না ইন্টারিম গভর্নমেন্ট, কিন্তু কাজ যে হচ্ছে না না হয়তো আপনার সম্ভব হয়তো বুঝতে পারছেন না, কিন্তু দেশকে একেবারে খাদের কাছ থেকে নিয়ে আসা। আর অনেকে বলে দেশ আইসিইউতে চলে গেছিল, এটা যথার্থ। কিন্তু আমি তো অর্থের ব্যাপারটা জানি, তো ভেতরে কি আমরা নিজেরা এসে জানেন ব্যাংকিং সেক্টরে কি হয়েছে। একটা ব্যাংকে তিরিশ হাজার কোটি টাকা জমা আছে, সেটা এইটি পার্সেন্ট বত্রিশ হাজার কোটি টাকা নাই। এখন এই ঘুরিয়ে ঘুরিয়ে চলছে এখন, এমন সমস্ত কিছু ভারগুলো আমাদের উপরে পড়ছে, আগামী সরকারের উপরে পড়বে। অতএব আমরা ওখান থেকে নিয়ে আসছি এবং বিশ্বে কিন্তু বাংলাদেশ সম্পর্কে অত্যন্ত ভালো একটা ইমেজ আছে। সেটা অনেকে বলে যে খারাপ না, কিন্তু আমি তো বিভিন্ন দেশের কথা বলতে ওরা বলে তোমার বিভিন্ন প্রতিকূলতার মধ্যে যেটা করেছ অত্যন্ত প্রশংসা। তবে সামনে অনেক চ্যালেঞ্জ আছে, অস্বীকার করার উপায় নাই, কঠিন আরো পথ সামনে আছে, সেগুলো আমরা সামনে এগিয়ে নিয়ে যাব। অতএব এই উৎসব মুখর ফেনীর রাত যেন এইরকম উৎসব মুখর আগামী দিনগুলি হচ্ছে, শুধু ফেনীর জন্য না, সারা দেশের জন্য। আর ফেনীর একটা স্পেশাল আমি বলি, আমার আব্বা আজকে কোথায় উনিশশো পঁয়তাল্লিশে পঞ্চাশ ফেনী কলেজের ছাত্র ছিলেন, উনি মারা গেছেন। উনি আমি নবীনগর কলেজের প্রথম শ্রেণীতে পাশ করে, খুব রেয়ার মুসলমান ছাত্রদের মধ্যে প্রথম শ্রেণীতে উনিশশো চল্লিশে পাওয়া, উনি ফেনী কলেজে পড়তে আসছেন, কোথায় নবীনগর ব্রাহ্মণবাড়িয়া। হয়তো ফেনী কলেজে হঠাৎ মনে পড়লো আর কি যে আমার বাবা এখানে অনেক আগে মারা গেছেন উনি, হয়তো ফেনীর। আর আমি একবার রাত্রি স্টেশনের উপরে দুই তলায় এক এক রাতে ছিলাম ফেনীতে, হোটেলে জায়গা পাইনি, ফেনী স্টেশনের উপরে একটা রুমে ছিলাম। যাই হোক, এটা পুরোনো অভিজ্ঞতা। আর ফেনী অত বিখ্যাত জায়গা, উদাহরণ হয়ে থাক বাংলাদেশের জন্য, কারণ সবাই ফেনীর লোকজন, আমার তো অনেক চেনা বন্ধু বান্ধব আছে, স্মার্ট, কর্মঠ এবং এই দৃষ্টান্ত আপনারা তৈরি করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আবারও একটু তোমাকে এ নিয়ে দেরি হয়েছে, আশা করি ভবিষ্যতে দেখা হবে যদি আমাকে একটু অবসর সময়, অবসর সময় কয়েকদিন পরেই হয়ে যাবে। কোন রকম প্রচারণা এই বারোই নির্বাচনে আর আটকানো যাবে না, নির্বাচন হবে। কারো যদি কিছু থাকে বক্তব্য বলতে পারে কেন কি সেই বিষয়ে, কিন্তু নির্বাচনকে বাধা দেওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি এবং সেটা হবে। এবং আমরা প্রস্তুতি আমি দেখতে পাচ্ছি, আমি অন্যান্য ডিস্ট্রিক্টে গত সপ্তাহে সিরাজগঞ্জ গিয়েছিলাম, নাটোরে গিয়েছি, কোথাও তো আমি দেখিনি যে নির্বাচন হবে না, সবাই তো নির্বাচন নিয়ে মাতিয়ে আছে। ধন্যবাদ।